এই, তোমরা এরকম করতেছো কেন?
স্যার স্যার স্যার, আমরা তো ভালো হয়ে গেছি গা, আগে এখন ছেড়ে দেন।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তবে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে আগে। তারপর তোমাদেরকে কতটুকু কার উন্নতি হয়েছে এটা দেখার পর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। দেখছো?
পরীক্ষা। আচ্ছা আচ্ছা, ছেড়ে দিবেন তো?
রাজি আছো? হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নেন নেন, তাহলে কি পরীক্ষা?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ একটা বড় পুকুর, তোমরা এক এক করে এই পুকুরে একজন একজন করে ঝাঁপ দিবা। কই লাফ দাও, তুমি লাফ দাও, লাফ দাও না, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে তো, লাফ দাও।
ডাক্তার, আমি তো সাঁতার জানি না।